আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। আজকের এই দিবসকে ঘিরে রংপুর জেলা ও মহানগরের বিএনপি ও তার অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ও যুব দল ও বিভিন্ন দলের নেতাকর্মীরা রংপুর শহরে বিভিন্ন স্লোগানে মিছিল করেন। তাদের এই মিছিলটি শাপলা চত্বর থেকে শুরু করে রংপুরের জাহাজ কোম্পানি মোড়কে ঘিরে বিভাগীয় প্রধান কার্যালয়ের সামনে এসে শেষ হয়।
সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই সাত নভেম্বর কি হয়েছিল বাংলাদেশের ইতিহাসে। আজকে নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমি উদাত্ত আহ্বান রাখবো, জাতীয়তাবাদের আদর্শের সৈনিকেরা এই সাতই নভেম্বরের চেতনাকে ধারণ করে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে।
পট পরিবর্তনের পর খন্দকার মোশতাক সাহেবের নেতৃত্বে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন খন্দকার মোশতাক এবং মন্ত্রী পরিষদ গঠন করেন। ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তে খালেদ মোশাররফের নেতৃত্বে নিজে নিজে নিজেকে সেনাপ্রধান দাবি করে নিজে ব্যাজ ধারণ করে মোশতাক সরকারের পতন ঘটিয়ে তিনি একটি অভ্যুত্থান করে এবং মেজর জিয়াউর রহমানকে বন্দি করে গৃহবন্দী করে রাখে। কিন্তু সাধারণ সিপাহী।
এই দিবসটি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব ঘটেছিল, যা তখনকার রাজনীতির গতিধারা পাল্টে দিয়ে দেশ ও জাতিকে নতুন পরিচয়ে অভিষিক্ত করেছিল।
খালেদা জিয়াকেও বাংলাদেশের এই বন্দি দশা থেকে মুক্ত করেছে বাংলাদেশের বিপ্লবী জনতা।